আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সকল বন্ধুগণ কেমন আছেন? জান্নাত সম্বন্ধে একটি হাদিস নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। কিয়ামতের দিন এক ব্যক্তিকে উপস্থিত করা হবে যে সবচেয়ে পৃথিবীতে দুনিয়াতে সবচাইতে ধনী ব্যক্তি ছিলেন। তাকে জাহান্নামের চোবানি দিয়ে উঠিয়ে আনা হবে এবং জিজ্ঞেস করা হবে, তুমি পৃথিবীতে কি কোনোদিন সুখ শান্তি ভোগ করেছো? সেই ব্যক্তি বলবে, আল্লাহর কসম হে রব, আমি কোনো সুখ শান্তি কিয়ামতে দুনিয়াতে ভোগ করিনি। এরপর আবার দ্বিতীয় ব্যক্তিকে উঠানো হবে, তাকে জান্নাতের শোবানি দিয়ে, মানে জান্নাতে হালকা হাওয়া দিয়ে ঘুরিয়ে আনা হবে। অতঃপর তাকে জিজ্ঞেস করা হবে, সে খুবই দরিদ্র এবং গরিব লোক, এই দুনিয়াতে খুবই দুঃখ কষ্টে ছিলেন। তো তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কি দুনিয়াতে কোনো দুঃখ কষ্ট পেয়েছো? সে বলবে, আল্লাহর কসম হে রব, আমি পৃথিবীতে কোনো দুঃখ কষ্ট পাইনি। তো এই দুটো লোকের দৃষ্টান্ত থেকে আমরা এটা বুঝতে পারি যে জাহান্নামের হালকা শোভা পাওয়াতে এই দুনিয়ার যত সুখ শান্তি আরাম বিলাস সমস্ত কিছুকে মানুষ কিন্তু ভুলে যাবে। আবার এই দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বেদনাকে জান্নাতের হালকা ছোঁয়াতেই মানুষ সমস্ত কিছু ভুলে যাবে। তাই এখান থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হলো, আমাদেরকে আখেরাত তৈরি করতে হবে। এই দুনিয়ার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, তো এই দুনিয়ার যত দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা আছে, আপনি জান্নাতের হালকা হাওয়াতেই আপনার এই সমস্ত ব্যথা বেদনা দূর হয়ে যাবে। বন্ধুগণ, এই দুদিনের দুনিয়া, আমরা সবাই আল্লাহ তাআলার জান্নাত আদায় করার চেষ্টা করব। যে হাদিসটি আমি আপনাদেরকে বয়ান করে শোনালাম, এই হাদিসটি আপনারা পেয়ে যাবেন সহিহ বুখারীর হাদিস নাম্বার 2449 নম্বরে এবং সহিহ মুসলিমের 2581 নম্বর হাদিস। সহিহ বুখারীর 2449 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 2581 নম্বর হাদিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের শোনার থেকে মানার তৌফিক দান করুক। আমিন।